আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি আজকে যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো অনেকে কারেন্টের যে বিদ্যুৎ বিল আছে, যে মিটার, বর্তমানে যে ডিজিটাল মিটারগুলো আছে, তার মধ্যে দেখা গেছে যে রিচার্জ করতে গেলে অনেকের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। দেখা গেছে তার রিচার্জটা সে ঠিক মতনে করতে পারে না, রিচার্জে ভুল দেখায় বা করতে পারে না। তো এটা লাগে কিন্তু খুব সহজে খুব করা যাইব। তো করার লাগে আমার স্ক্রিনে যে এই টোকেনটা দেখতে পারছেন, স্ক্রিনে যে টোকেনটা দেখতে পারছেন, এই টোকেনটার মধ্যে দেখেন এখান থেকে successful your B P D prepaid token is for হইতাছে এই যে ফাইভ সেভেন সিক্স থ্রি, এইখান থেকে আপনার দেখা গেছে পুরাটা কিন্তু আপনার যে টোকেন নাম্বার, এই যে এখানে নিচের দিকে দেখেন S Q N N O, এখানে দেখেন সিকোয়েন্স নাম্বার দেওয়া আছে। তো এর আগে পর্যন্ত কে থ্রি টু এইট পর্যন্ত এটা হইতাছে আপনার, এইটুকু হইতাছে গেছে আপনার টোকেন নাম্বার। আর অন্যটা যেটা আছে, অন্যটা যেটা আছে সেটার মধ্যে দেখেন এখানে আবার ফর অফলাইন মিটার, মিটার যদি অফলাইনে জায়গা আপনার সিকোয়েন্স নাম্বার যেটা আছে এই নাম্বারটা হইতাছে, এটাও বের করতে পারবেন। এটা কিভাবে বের করবেন আর এটা সমাধান কিভাবে করবেন সেটাও আমি দেখাবো। তো এখানে দেখেন আবার এনও লেখা আছে, এনও লেখার পরে দেখেন এটা হচ্ছে মিটার নাম্বার, এই যে zero one one zero one zero zero one zero one four six bending যেটা, এটা হচ্ছে আপনার যে মিটার নাম্বার, এই মিটার নাম্বার অনুসারে কি আপনার যে রিচার্জটা রিচার্জটা করা হয়েছে কিনা। আর এই যে এই যে এখানে আবার দেন যে টোটাল যে টাকাটা আপনার যেই টাকাটা ভরছেন, টাকাটা ভরার পরে দেয় আপনার যে টোটাল যে টাকাটা আইছে আপনার ডিমান্ড চার্জ কাটার পরে দেখেন দুশো সাতান্ন দুশো সাতান্ন পয়সা, দুশো টাকা সাতান্ন পয়সা ডিমান্ড চার্জ কেটে নিয়েছে এক হাজার টাকা ঢুকানোর পর। আর এখানে দেখেন সাতশো নিরানব্বই টাকা তেতাল্লিশ পয়সা কিন্তু সে আপনার মিটারে দিব। এখন আসা যাক যে মিটারের যে টোকেন নাম্বারটা আছে, দেখেন এই টোকেন নাম্বারটা কিন্তু আমার স্ক্রিনে আমি সুন্দর করে সাজায় আর দেখেন আমি এখানে লেখার পর এ থেকে দেখেন আমি এখান থেকে বিশটা নাম্বার নিছি, ফাইভ সেভেন সিক্স থ্রি এভাবে করে দেখেন আমি এখানে বিশটা নাম্বার লিখছি। বিশটা নাম্বার মিটারে উঠানোর পর আপনারা উঠানোর পর যে নীল একটা বাটন আছে মিটারের এন্টার বাটন, এটার মধ্যে মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এটা দেখবেন যে আপনার গুড বা সাকসেসফুল দেখাচ্ছে, আবার বা অ্যাকসেপ্ট দেখাচ্ছে। তখন দেখবেন যে আপনার এই প্রথম যে বিশ ডিজিটের যে নাম্বারটা বিশটা নাম্বার নিয়ে নিছে, পরে আবার দ্বিতীয় বি নাম্বারে আবার বি নাম্বারের যে সিরিয়াল আছে বি নাম্বার সিরিয়াল থেকে আপনারা আবার এভাবে দিয়ে যাবেন, আবার এন্টার করবেন, তখন দেখবেন যে আবার দুই নাম্বারটাও নিয়ে নিছে। আবার দিবেন সি নাম্বারটা, সি নাম্বারটা দিলে এটাও দেখবেন নিয়ে নিছে। এভাবে বিশটা বিশটা করে নাম্বার আলাদা করে নিয়ে নেবেন। সম্পূর্ণ টোকেনটা এভাবে আপনারা লিখে নেবেন। লিখে নেওয়ার পর দেখবেন যে আপনারা মিটারে দিছেন, দেখবেন যে আপনারা একদম সমস্যার সমাধান, দেখা গেছে আপনার মিটারে টাকা ঢুকে যাবে। আর তার মধ্যে আপনারা যদি দোকানদারের কাছ থেকে এভাবে স্লিপ লিখে নিয়ে আসেন, লিখে নিয়ে আসলে অবশ্যই খেয়াল করে নিয়ে আসবেন যাতে ভুল না হয়, যেন যেন লিখে আনার সময় যাতে আপনার এখানে টোকেনের মধ্যে কোনো নাম্বার ভুল না হয়। ভুল হলে কিন্তু আপনার মোবাইলে টোকেনে টাকা ঢুকবে না। দেখা গেছে এক লোক আসছে আমার কাছে, আয়সা বলতেছে গো ভাই আমার এখানে টাকা ঢোকে না, অনেক লোকে ঢুকে চেষ্টা করে গেছে, তখন পারতাছে না। তখন এক পর্যায়ে মিটার লক করে লাইছে। তখন সিকোয়েন্স লক করার পরে কিন্তু আমি এই লক খোলার পরে কিন্তু কে করছি, খুললে সাইরে পরে আবার এই লোকটারে আমি টাকাটা ঢুকাই দিছি। তো আমাদের চ্যানেলে এরকম ভিডিও পাবেন, সব সময় ভিডিও পাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন সব সময়। আর মিটারের বিভিন্ন ব্যালেন্স কিভাবে জানতে হয়, এও কিভাবে জানতে হয়, মিটারের কতটুকু কতটুকু বিদ্যুৎ ব্যবহার করছে আর পূর্বে কতটুকু কতটুকু যে বিদ্যুতের ইউনিট খাইছে, আপনার কত কিলোওয়াট লোড নিছে, আপনার বিভিন্ন যে হার্জ কতটুকু চলছে, দেখা গেছে বিভিন্ন বিদ্যুতের যে কারেন্ট কতটুকু খাইছে, সবগুলোই কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। মিটারের বাটন চেপে কিভাবে দেখবেন তার কোডগুলো আমি অবশ্যই আপনাদেরকে দেব, তো আমাদের সামনের ভিডিওতে দেব। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। আর আমাদের নেক্সট ভিডিও কিন্তু হতে যাচ্ছে মিটারের খুঁটিনাটি বিষয় নিয়ে, কিভাবে আপনারা মিটার চেক করবেন।